এটা কি করে সম্ভব? আপনাকে তো আমি কাল রাতে স্বপ্নে দেখেছি। আমার নাম শিফা। আমি খুব একাকিত্ব পছন্দ করি। বাসার সবাই বলে আমি নাকি মাশাআল্লাহ খুব সুন্দর। রাতে আমার তেমন ঘুম হয় না। একদিন রাতে ঠিক 3টায় আমার ঘুম ভেঙে যায়। ঢাকা শহরে দিনের বেলায় যতটা কোলাহল থাকে ততটাই রাতের বেলায় পরিবেশটা চুপচাপ হয়ে থাকে। ঘুম না আসার কারণে আমি আমার রুমের বারান্দায় গিয়ে দাঁড়াই। পাঁচতলা থেকে চারিপাশটা দেখতে লাগলাম, আর বসন্তের হাওয়া যেন মনটাকে দোলা দিয়ে যাচ্ছে। কিন্তু একই দূরে ওই রাস্তায় কে দাঁড়িয়ে আছে? সাদা পাঞ্জাবি পরে আছে। দূর থেকে যা বুঝলাম লোকটাকে। আমার দিকে তাকিয়ে আছে। কেমন জানি একটা লাগলো। ঘরে চলে গেলাম। কেন জানি না তার দিকেই চোখ আটকে গেল। সেও আমাকে দেখছে। তার চেহারা দূর থেকে ঠিক বোঝা যাচ্ছিল না, তবে কেন জানি না তাকে খুব আপন কেউ মনে হইতেছিল আমার। দেখতে দেখতে ফজরের আজান হতে লাগলো চারিপাশে, আর সে দেখতে দেখতে কোথায় যেন হারিয়ে গেল। কে ছিল সে, আর কেনই বা তাকে আমার এত আপন মনে হইতেছিল? সকাল হলো, নাস্তা করে কলেজে গেলাম। পড়াতে মনই বসছে না। কি করব বুঝতে পারছি না। সে মানুষটা কে, কেন আমার মন খুঁজে বেড়ায়, কেন তাকে ভুলতে চাইলেও ভুলতে পারছি না। দিন শেষে রাত হলো। কেন জানি না আজকের রাতটার আমি অনেক অপেক্ষা করছিলাম। মনে মনে ভাবছিলাম আজও তার সাথে দেখা হবে হয়তো। রাত ঠিক 3টা। আমি আজ ঘুমাতে পারিনি। তাকে দেখার আশায় ছুটে গেলাম বারান্দায়। কই, কোথাও নেই, সে তো নেই কোথাও। এইভাবেই চলে গেল কিছুদিন। একদিন রাতে আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে সে মানুষটাকে দেখলাম। এইবার তার চেহারাটা দেখালো আমায় সে। বিশ্বাস করেন, আমি এর আগে এত সুন্দর ছেলে আর কখনোই দেখিনি। সে বলল, মাফ করবেন, আপনি আমায় অনেক খুঁজেছেন, কিন্তু একটু কাজ থাকার কারণে আসতে পারিনি। আমি বললাম, আপনি কে বলুন তো? আপনাকে আমার মন এত খোঁজে কেন? সে বলে, সময় হলে সব বলবো, আমি আসি। আমার স্বপ্নের ভিতরে বলেছিলাম যাবেন না, প্লিজ যাবেন না। হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। উঠে দেখি ফজরের আজান দিতেছে। সকালে ভাবলাম ইস, স্বপ্নটা যদি সত্যি হতো, আসলে ছেলেটা আসতো। এত সুন্দর ছিল আর এত সুন্দর কথা বলার ধরন, আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম তার প্রতি। পরে ভাবলাম স্বপ্ন তো স্বপ্নই, তা কখনোই বাস্তবে সম্ভব না। তার 2 দিন পরের রাত, আনুমানিক রাত 2টা বাজবে হয়তো, হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। ঘরের একপাশে থেকে কেউ একটা বলে উঠলো, আসসালামু আলাইকুম। উঠে দেখি সে ছেলেটা, কিন্তু এটা কি করে সম্ভব? আমি বললাম, আমি কি স্বপ্ন দেখছি? সে মুচকি হাসি দিয়ে বলে, না, এটা বাস্তব। আমি বললাম, এটা কি করে সম্ভব? কাল আপনি তো আমার স্বপ্নে এসেছিলেন। সে বলল, আগে সালামের উত্তরটা দিন। আমি বললাম, ওয়ালাইকুম আসসালাম। কে এই লোক? সে কি আদৌ মানুষ?